হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ধারায় নতুন ভিন্ন একটি মেশিন নিয়ে আসলাম। আমরা প্রতিনিয়তই আপনাদের কাছে ভিডিও পাঠাই এবং আপনাদের দেখানোর জন্য বা আপনারা কোন ধরনের ব্যবসা করলে আপনারা সহজেই সহজেই প্রতিষ্ঠান দাঁড় করতে পারবেন, সেই লক্ষ্যে আমাদের ভিডিও করা। আর যারা আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহর রহমতে আমরা প্রোডাকশন ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে দিই। আজকে আবার নতুন করে আরেকটি প্রোডাকশন ভিডিও আপনাকে দেখাচ্ছি। দেখুন, সবগুলা মেশিন চালু হয়েছে এবং অলরেডি প্রোডাকশন চলতেছে খুব সুন্দরভাবে। তাই এই ভিডিওগুলো দেখে যারা এই কুড়ার মিলের ব্যবসা করার জন্য ইচ্ছুক তারা অবশ্যই এই মেশিনগুলো নিতে পারেন। এগুলা দিয়ে আপনার ধানের চিটা, কুড়া, ভুট্টা সব ধরনের মেশিনের মাল পাউডার করতে পারবেন। তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখে যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের সহযোগিতা করবেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে, যাতে আমরা বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। দেখুন কত সুন্দরভাবে মাল পড়তেছে এবং যথেষ্ট ডেলিভারি এবং মালের কোয়ালিটিও অত্যন্ত সুন্দর। আপনাদের দেখার জন্য আমরা মাত্র মেশিন প্রোডাকশনে গিয়েছি এবং মাল খুব সুন্দর, যথেষ্ট মালের ডেলিভারি আছে। একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।